আপনারা দেখতে পারছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ এরিয়া। এই যে বিশাল জালালি কবুতরের জাক। তো আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখতে থাকবেন, পুরো মাজার প্রাঙ্গণ আপনাদেরকে একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা জালালি কবুতর। জালালি কবুতরগুলা কি সুন্দর ধান খাচ্ছে, কি সুন্দর জালালি কবুতর। আমি এক মুঠো ধান নিলাম কবুতরকে দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব শাহজালালের জালালি গজার মাছ দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাথে সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ। জালালি গজার মাছগুলা বাঁশ বেশি উঠছে না আজকে, কেন বলতে পারবো না সঠিক। যে আমি অনেক চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। এগুলো হচ্ছে জালালি ডিম, এগুলো হচ্ছে জালালি ডিম।